আমার একজন সাবস্ক্রাইবার, উনি আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্টস করছিলেন যে আসলে Women's Clothing নিয়ে একটা ভিডিও বানাতে। তো তার রিকোয়েস্ট অনুযায়ী আজকের এই ভিডিওটা বানানো। তো চলুন স্টার্ট করা যাক। আসলে একটা Women's Clothing এর জন্য একটা মেসেজ ক্যাম্পেইন আসলে আমি রেডি করব এখন টোটালি আপনাদের সামনেই। তো আসলে স্টার্ট করি সেটা। তো ফার্স্ট অফ অল আমি জাস্ট ক্রিয়েট করবো নতুন একটা অ্যাড অ্যাকাউন্ট এবং নতুন একটা অ্যাড, এবং সেখান থেকে জাস্ট সেলস অপশনটা ক্লিক করব। ওকে, তো ফার্স্ট অফ অল আমি জাস্ট আমার ক্যাম্পেইনের যে নামটা হবে সেটা এখানে সিলেক্ট করে দিই। আমার ক্যাম্পেইনের নামটা আমি এখানে দিলাম। আমার ডেইলি বাজেট যেটা আছে সেটা হচ্ছে আমি এখানে আপাতত ফাইভ ডলার রেখে দিব। এবং এটা যেহেতু আমার মেসেজ ক্যাম্পেইন হবে এবং মেসেজ ক্যাম্পেইন চালাচ্ছে হচ্ছে আমি সেলস অবজেক্টিভের মধ্যে থেকে, আপনার চাইলে এঙ্গেজমেন্টের থেকেও চালাতে পারেন। এঙ্গেজমেন্টের দিয়ে চালালে পারে সেখান থেকে আপনি ম্যাক্সিমাম নাম্বার অফ অডিয়েন্স পাবেন, বাট সেই অডিয়েন্সগুলো খুব একটা কোয়ালিটিফুল হবে না। বাট সেলস থেকে যখন চালাবেন সেখানে অডিয়েন্স কিন্তু মোটামুটি একটা কোয়ালিটিফুল অডিয়েন্স আপনি পাবেন এবং তাদের পারচেসের বিহেভিয়ারটা এটা অনেক হাই থাকে। তো এখানে আমরা এবি টেস্টিং টোটালি ম্যানুয়ালি করবো, এখানে আমরা অটোমেটিক কোনো এবি টেস্টিং করবো না। তো চলুন তারপরে চলে যাই আমরা নেক্সট অপশন। এখানে আপাতত আমাদের কোনো কাজ নাই। নেক্সটে আমরা এখান থেকে আমাদের যে অ্যাডসেটের যে নামটা সেটা আসলে এখান থেকে আমরা সিলেক্ট করে দেবো। ফার্স্ট অফ অল আমরা হচ্ছে ইন্টারেস্ট বেস কিছু অডিয়েন্স টার্গেটিং করব আমাদের ফার্স্ট অ্যাডসেটে। এখানে অটোমেটিক্যালি আমাদের পেজটা সেট আপ হয়ে আছে, এটা পেজটা আমাদের সেট আপ করে দিল। আমার জাস্ট মেসেঞ্জারে হচ্ছে আমাদের কনভারসেশনটা নিব, হোয়াটসঅ্যাপটা আমি এখান থেকে উঠিয়ে দিলাম। আর নেক্সট হচ্ছে আমাদের যে পারফরমেন্স গোল সেটা হচ্ছে দুইভাবে করা যায়, ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সন এবং ম্যাক্সিমাম নাম্বার অফ কনভারসেশন। আমরা এখানে আসলে অডিয়েন্সের সাথে কনভারসেশনের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো সেল করবো। তো সেখান থেকে আমার just maximum number of conversation যেটা আছে এটা আসলে সিলেক্ট করে দিলাম। আপনারা চাইলে এখান থেকে টাইম শিডিউলটা করতে পারেন। আমি যেমন আজকে ষোলো তারিখ থেকে অ্যাড চালাচ্ছি, আপনারা চাইলে ষোলো তারিখ রাত সকাল বারোটা বা রাত বারোটার মধ্যে থেকে আপনি যে কোনো টাইমে চালাতে পারেন। এখান থেকে আমার দুপুর বারোটা আটত্রিশ মিনিট এটা যেহেতু দেওয়া আছে, আমি এখান থেকে ক্যাম্পটা আসলে পাবলিশ করবো, এটা আসলে এইভাবে থাকুক। আর নেক্সট যেটা আছে সেভ অডিয়েন্স, তো সেভ অডিয়েন্স আমার করা আছে, বাট আমি আপনাদের সামনে আমার নতুন করে একটা তৈরি করবো। আসলে সেভ অডিয়েন্সটা কীভাবে করবেন আপনারা, এখান থেকে আমি অডিয়েন্স টার্গেটিংটা আসলে বিশের মিনিমাম হচ্ছে বিশ যেটা আছে এটা রাখি দিব রেখে দিব, এবং আমার কোনো এক্সক্লুড আমি অডিয়েন্স এখানে করবো না। এবং যদি আমি সাজেশনের মধ্যে আসি তাহলে এখান থেকে আমি হচ্ছে আমার সর্বোচ্চ হচ্ছে পঁয়তাল্লিশ যে এজ গ্রুপটা আসে এখান থেকে সিলেক্ট করে দিলাম, এবং এখান থেকে হচ্ছে আমি আমার উইমেন্স যেটা আছে এখান থেকে আমি এটা সিলেক্ট করে দিলাম। এখন আসেন আমাদের মূল যে ফ্যাক্টরটা সেটা হচ্ছে আমাদের অডিয়েন্স টার্গেটিংটা আসলে কিভাবে হওয়া উচিত। তো আমি যদি একটু অডিয়েন্স সেগমেন্টের মধ্যে যাই, এখানে দেখেন অনেকগুলো অডিয়েন্স আছে। সেখান থেকে আমি ফার্স্ট অফ অল নিব হচ্ছে ফ্রিকোয়েন্সি ইন্টারন্যাশনাল ট্রাভেল। আমার এই প্রোডাক্টটা আসলে গতানুগতিক যে প্রোডাক্টগুলো হয়ে থাকে সেরকম না, একটু পাকিস্তানি ভাইব আছে এই প্রোডাক্টের মধ্যে। এই প্রোডাক্টগুলো যারা আসলে নেয় তারা আসলে এই ফ্রিকোয়েন্সি ইন্টারন্যাশনাল ট্রাভেল এগুলো আসলে তারা করে থাকে। নেক্সট হচ্ছে আমাদের যে ফ্রিকোয়েন্সি ট্রাভেল, এটা জাস্ট নিতে পারি আমরা, এখান থেকে এটা নিলাম।
ওকে, জাস্ট এখান থেকে নিলাম। তারপরে হচ্ছে আমাদের যেটা আছে, তারপর হচ্ছে অ্যাক্টর, বিভিন্ন অ্যাক্টর যারা আছে তাদের হচ্ছে তাদের কাছে আমরা তাদেরকে আমরা টার্গেট করব এবং তারা মোটামুটি আমাদের একটা অডিয়েন্স, আমাদের প্রিভিয়াসলি যে ডাটাটা আছে সেটার উপর ভিত্তি করে আমরা এই টার্গেটিংটা আসলে করতেছি যে কোন অডিয়েন্সটা আমাদের জন্য বেশি পারফরমেন্স করে। আর তারপর হচ্ছে ক্রিয়েটিভ ক্লোদিং ডিজাইনার যারা আছে তারা আসলে আমাদের এই প্রোডাক্টের জন্য পোর্টফোলিও, তাদেরকে আমরা টার্গেট করব। তারপরে হচ্ছে আমাদের আছে যে অ্যাক্টর, এটা আমরা সিলেক্ট করছি। তারপর হচ্ছে ক্লোদিং যে অ্যাপারেলস যেটা আছে এটাও একটা গুড অডিয়েন্স আমাদের জন্য, তো এটাকে আমরা সিলেক্ট করব। আমি যে আসলে এই যে অডিয়েন্সগুলো আসলে এখানে সিলেক্ট করতেছি এগুলো হচ্ছে আমাদের প্রুভেন যে প্রিভিয়াসলি ডাটা আছে এই ধরনের অডিয়েন্স যে আমাদের অনেক ভালো একটা রেজাল্ট আসছে। সো এই জন্যই হচ্ছে আমরা এই অডিয়েন্সগুলো ট্রাই করতেছি। এখন ব্যাপারটা এরকম না যে আপনি যদি আমার মতোই সেম অডিয়েন্স এখানে আপলোড করে দেন এবং সেখান থেকে এই ক্রিয়েটিভ বা যদি আপনার ক্রিয়েটিভ ভালো হয় বা এই কিওয়ার্ডগুলো দিয়ে যে আপনার মোটামুটি বেটার রেজাল্ট আসবে, ব্যাপারটা আসলে তা না। আপনাকে আসলে টেস্ট করতে হবে, বিভিন্ন ধরনের অডিয়েন্স আপনাকে টেস্ট করতে হবে যেখান থেকে আপনার একটা বেটার ফিডব্যাক আপনি পাবেন। পরবর্তী অবশ্যই আপনি সেখান থেকে আপনার অডিয়েন্সটা আসলে সিলেক্ট করে দিতে পারেন। এখন পর্যন্ত আমি হচ্ছে কি কি নিলাম, এখান থেকে ক্লোদিং যে ব্র্যান্ড অ্যান্ড রিটেলস এটা নিছি, তারপর হচ্ছে আপনার ডিজাইনার ক্লোদিং এটা নিচ্ছি, তারপর হচ্ছে ফ্যাশন যে অ্যাক্সেসরিজ যারা আসলে পছন্দ করে ইন্টারেস্ট বিহেভিয়ারের মধ্যে আমি টোটালি হচ্ছে ইন্টারেস্ট বিহেভিয়ার করব, কোনো ডেমোগ্রাফিক বা কোনো হচ্ছে জব টাইটেল ভিত্তিক যে জব টাইটেল ভিত্তিক যে অডিয়েন্সগুলো আসলে হয়ে থাকে আমরা আসলে তাদেরকে টার্গেট করবো না। তো নেক্সট হচ্ছে আমরা মডেলিং এজেন্সি, যারা আসলে মডেলিং এজেন্সিতে কাজ করে বা ইন্টারেস্টেড তাদেরকে আসলে আমি এখানে টার্গেট করবো। এই ইন্টারেস্ট যেটা আছে মডেলিং এজেন্সি বা এমপ্লয়ীদেরকে আমি আসলে টার্গেট করবো না। তারপর হচ্ছে পার্টি ড্রেস, তো আমি এখান থেকে পার্টি ড্রেসটা সিলেক্ট করে নিলাম। ওকে, এটা হচ্ছে আপনাকে ম্যানুয়ালি যখন করবেন, এটা আমি জাস্ট আমার দেখানোর জন্য আমি দেখাচ্ছি, বাট এটা টোটাল একটা অডিয়েন্স আবার অটোমেটিক্যালি ক্রিয়েট করা আছে, যেখান থেকে জাস্ট সেলস সেভ অডিয়েন্সটা ক্রিয়েট করে দিলে আপনারা হয়তো বুঝতে পারতেন না ব্যাপারটা, এর জন্য আমি আসলে ম্যানুয়ালি করে দেখাচ্ছি, একটু টাইম লাগবে আসলে। তো তারপর হচ্ছে আমি স্ক্রিনটা এখান থেকে নিলাম। তারপর হচ্ছে আমাদের যেটা আছে যে স্ট্রিট ফ্যাশন যেটা আছে আমরা এখান থেকে এটা সিলেক্ট করে দিই। ওকে, এটা সিলেক্ট করে দিলাম। নেক্সট হচ্ছে আমাদের যেটা আছে সাস্টেনেবল ক্লোদিং যেটা আছে এটা থেকে আমরা নিই, আমরা এখান থেকে এটা সিলেক্ট করে দিই সাস্টেনেবল ক্লোদিং। তারপরে হচ্ছে আমাদের টপ টপ ক্লোদিং যেগুলো প্রোডাক্ট আছে তাদের তারা যারা আসলে এই প্রোডাক্টের প্রতি ইন্টারেস্টেড ফিল করে তাদেরকে হচ্ছে আমরা এটা দিলাম টপ। নেক্সট হচ্ছে আমাদের উইডিং ড্রেস, এটা হচ্ছে আমাদের একটা গুড কিওয়ার্ড বা গুড অডিয়েন্স আসলে আমাদের জন্য হতে পারে, বা এটা প্রুভেন অবশ্যই, এটা হচ্ছে আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। নেক্সট হচ্ছে আমাদের ওয়েস্টার্ন ওয়্যার, মানে ওয়েস্টার্ন ক্লোদিংয়ের উপরে যারা একটু ফোকাস করে বা যারা একটু ইন্টারেস্টেড ফিল করে তাদেরকে হচ্ছে আমরা এখান থেকে টার্গেট করে দিব। তো আমি এখান থেকে ওয়েস্টার্ন ওয়্যারটা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে Women's Clothing, এটা হচ্ছে আমি এখান থেকে দিলাম। ওকে, এটা হচ্ছে আমাদের women's clothing and the last one is the dressing, এটা আমি জাস্ট সিলেক্ট করে দিলাম।
সো এই ধরনের যে অডিয়েন্সগুলো আমি এখান থেকে ইন্টারেস্টেড বিহেভিয়ার, ইন্টারেস্টেড যে অডিয়েন্সগুলো আছে সেখান থেকে সিলেক্ট করে দিলাম। এটা টোটালি আমাদের প্রুভেন একটা অডিয়েন্স, এটা অনেক ভালো কাজ করে। তো আর আমি হচ্ছে আমার যে অ্যাডগুলো হবে সেখানে জাস্ট আমি ফেসবুকে দেখাবো, কোনো অডিয়েন্স নেটওয়ার্ক বা মেসেঞ্জার অ্যাপস বা হচ্ছে কোনো ইনস্টাগ্রাম ফিডে আসলে আমি আমার কন্টেন্ট আসলে দেখাবো না। তো এখান থেকে আমি জাস্ট এটা ইনস্টাগ্রামটা উঠাই দিলাম, জাস্ট ফেসবুকে হচ্ছে আমার অডিয়েন্স ক্রিয়েটিভ যেটা আছে বা আমাদের যে অ্যাড সেটা আসলে পাবলিশ হবে। এবং এখান থেকে আপনি চাইলে অনেকগুলো যে প্লেসমেন্ট আছে সেই প্লেসমেন্টের মধ্যে থেকে আপনি যে কোনো যেটা আমার ভালো পারফর্ম করে সেটা সিলেক্ট করে দেবেন। বাট আমি আপাতত কোনোটাই এখানে হাত দিব না, এটা যেহেতু তো ফেসবুকের A I algorithm is very much smart, তো সেখান থেকে যে বেশি রিস্ক পাবে সেখানে তার অডিয়েন্স আমাদের অ্যাডগুলো নিয়ে যাবে। আমি এখানে জাস্ট নেক্সট বাটনে ক্লিক করি এবং চলে আসলাম আমাদের ফাইনাল সেকশন, সেটা হচ্ছে আমাদের অ্যাড সেকশনে। অ্যাড সেকশন থেকে আমি জাস্ট একটা সিম্পল ভিডিও আমি এখানে ইউজ করব কন্টেন্ট। তো এখান থেকে আমি এটা সিলেক্ট করে দিলাম। নেক্সট হচ্ছে আমি এখান থেকে আমার ক্রিয়েটিভ যেটা আছে সেটা আমি এখানে আপলোড করে দিব। তো এইটা হচ্ছে আমার ক্রিয়েটিভস, তো এটা হচ্ছে আমি এখান থেকে আপলোড করে দিলাম। এবং প্রাইমারি টেক্সট হেডলাইন যেগুলো আছে আমি হচ্ছে এখান থেকে আমি এটা আমার অটোমেটিক্যালি লেখা আছে, আপনারা যখন ক্লায়েন্টে কোনো কাজ করবেন তখন এটা সবগুলো গুছাই রাখবেন যাতে আপনারা একবার কাজ করতে অনেক সুবিধা হয়। এটা হচ্ছে আমার প্রাইমারি টেক্সট এবং আমি এখানে কিছু একটা হেডলাইন দিব যে স্টক সীমিত, এখনই অর্ডার করুন, একটা অডিয়েন্সকে হুক করার জন্য দিব এখানে। আচ্ছা, এবং লাস্ট ওয়ান হচ্ছে আমাদের যে ডিসক্রিপশনটা হয় এখানে ডিসক্রিপশনটা আমি এখানে দিব। ওকে, এবং আমাদের যে কল টু অ্যাকশন বাটন সেটা থাকবে হচ্ছে সেন্ড মেসেজ। তো এখানে লার্ন দেওয়া আছে অটোমেটিক্যালি, এখান থেকে চেঞ্জ করে দেবো, সেন্ড মেসেজ করে দিব। এটা হচ্ছে চলে গেল আমাদের যে ক্রিয়েটিভ যে পার্টটা এইটা। এখন আমি হচ্ছে এখান থেকে আমাদের যে টেমপ্লেট আছে মেসেজ টেমপ্লেট, মেসেজ টেমপ্লেট দিকে যদি খেয়াল করি তাহলে দেখবেন এখানে হচ্ছে আমাদের কিছু মেসেজ টেমপ্লেট দেওয়া আছে, বাট আমি এটা আসলে ইউজ করবো না, আমি সেভ থেকে কোনো একটা এখানে ইউজ করবো, আমার অটোমেটিক্যালি সেভ করা আছে। তো এটা হচ্ছে আমার মেসেজ টেমপ্লেট, আমি এটা ইউজ করছি এখানে। Are the next one হচ্ছে এখানে পিক্সেল যেটা আছে এটা এখানে থাকবে। তো আমাদের হচ্ছে যদি আমি ফার্স্ট থেকে একটু আসি তাহলে একদম সিম্পল প্রসেস, যারা আপনারা মোটামুটি ফেসবুক অ্যাডস নিয়ে কাজ করেন বা নিজের বিজনেস আছে তারা যদি বুঝেন ব্যাপারটা, তো একদম সিম্পল প্রসেস, বাট অডিয়েন্স টার্গেটিংটা একটু ডিপলি রিসার্চ করে আপনাকে করতে হবে। তো ফার্স্ট অফ অল আমি এখান থেকে আমার যে ক্যাম্পেইনের সোর্স বা ক্যাম্পেইনের নাম সেটা দিচ্ছি, আমার ডেইলি বাজেট হয় পাঁচ ডলার। এখান থেকে আর কোনো সেগমেন্ট নাই। আমি যদি আমার অ্যাডসেট লেভেলে একটু আসি, সেখান থেকে হচ্ছে আমি ইন্টারেস্ট বেস কিছু টার্গেটিং এখানে করছি, যেটা হচ্ছে মোটামুটি প্রুভেন। আমি আরেকবার একটু রিক্যাপ করে দিই। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের frequency interaction travel, international frequently travel, তারপরে clothing designer, actor, the clothing apparels, তারপর হচ্ছে আপনার ক্লোদিং ব্র্যান্ড অ্যান্ড রিটেলস, তারপর হচ্ছে designer clothing, fashion accessories, modelling agency, party dress, তারপর হচ্ছে street, sustainable clothing, top, wedding dress, western wear, women's clothing retails and হচ্ছে লাস্ট অফ হচ্ছে ড্রেসেস। এই ধরনের অডিয়েন্স টার্গেটিংটা করবেন। আমি জাস্ট আমার ফেসবুকে আমার একটা দেখাবো। আর যদি অ্যাডস অ্যাডের পার্টটায় আসি, এটা একদম সিম্পল প্রসেস। আপনি জাস্ট কন্টেন্টটা আপলোড করবেন এবং এখান থেকে যেহেতু আপনি প্রাইমারি টেক্সট, হেডলাইন এবং ডিসক্রিপশন সবগুলো আপনার যে ক্রিয়েটিভস বা আপনার যে কন্টেন্ট সেটার উপর ভিত্তি করে আপনি লিখবেন অডিয়েন্স যত যত যতটা পারা যায় হুক করার জন্য। এবং এখান থেকে আমি একটা মেসেজিং টেমপ্লেট আসলে ইউজ করছি। তো এটা গেছে, আমি হচ্ছে আর একটা অ্যাড সেট আমি এখান থেকে করবো, সেটা হচ্ছে কাস্টম অডিয়েন্সের উপর ভিত্তি করে। আমি আমার যে এক্সিস্টেন্ট যে অ্যাড সেটটা আছে সেটাকে ডুপ্লিকেট করলাম। এটাকে ডুপ্লিকেট করার পরে এখান থেকে আমি জাস্ট ফার্স্ট অফ অল আমার যে অডিয়েন্সের যে নামটা সেটা এখান এখান থেকে চেঞ্জ করে দিব। তো আমি এখান থেকে অডিয়েন্সের নামটা চেঞ্জ করে দিলাম যে ফেসবুক কাস্টম অডিয়েন্স আমি আসলে এখান থেকে ইউজ করব। তো এখান থেকে চেঞ্জ করে দেওয়ার পরে আমার যে এই অডিয়েন্সগুলো থাকবে এই অডিয়েন্সগুলো আমি পার্ট বাই পার্ট আস্তে আস্তে ডিলিট করে দেবো। এই অডিয়েন্সগুলো আমি এখান থেকে রাখবো না। তো ওকে, এবং আমি এখান থেকে জাস্ট এই যে আমাদের কাস্টম অডিয়েন্স সেগমেন্টটা আছে এখান থেকে আমি আমার কিছু অডিয়েন্স এখানে অটোমেটিক্যালি করা আছে কাস্টমে যে, সেখান থেকে আমি অডিয়েন্সগুলো সিলেক্ট করে দেবো। তো যদি ফেসবুক অডিয়েন্সের ক্ষেত্রে আসি তাহলে হচ্ছে আমাদের সেন্ড মেসেজ, মানে লাস্ট তিরিশ দিনের মধ্যে আমাকে যারা যারা সেন্ড মেসেজ করছে তাদেরকে আমি রাখবো, তাদেরকে সামনে আমি আবার আবার অ্যাড নিয়ে যাব। তারপর হচ্ছে আমাদের এঙ্গেজড এনি পোস্ট আর ভিডিও, লাস্ট তিরিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে যারা হচ্ছে আমাদের কোনো না কোনো ভিডিওতে বা কোনো পোস্টে এঙ্গেজড হয়েছে তাদের সামনে আমি ভিডিওটা আবার দেখে নিয়ে যাব। এবং কারেন্টলি যারা হচ্ছে আমাদের লাইক এবং ফলো করছে তাদেরকে হচ্ছে আমি নিয়ে যাবো। এটা হচ্ছে টোটাল আমার এই তিনটা সেগমেন্ট আমি আসলে এখান থেকে ইউজ করবো। তো যদি আমি লাস্ট অফ অল আরেকবার রিক্যাপ করে দিই, ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের যে ক্যাম্পেইন সোর্স বা ক্যাম্পেইন যে সেট আপটা, ক্যাম্পেইনের যে ক্যাম্পেইন লেভেল যেটা, এখান থেকে আমি জাস্ট আমার নামটা সিলেক্ট করছি এবং এখান থেকে হচ্ছে আমার যে ডেইলি বাজেট সেটা সিলেক্ট করছি। তারপর হচ্ছে আমরা কেউ কিছু করছি ইন্টারেস্ট বেস যে টার্গেটিংটা হয় আসলে সেখান থেকে আমাদের প্রুভেন যে ইন্টারেস্ট বেস টার্গেটিং সেটা এখান থেকে করছি। আর সেকেন্ডলি হচ্ছে আমাদের কিছু কাস্টম অডিয়েন্স সেখান থেকে করছি। কাস্টম অডিয়েন্স আপনি এখান থেকে করতে পারবেন, এটা একটা হ্যাসেল, বাট আপনি যদি আগে থেকে এই অডিয়েন্স সেগমেন্টে গিয়ে আপনার কাস্টম অডিয়েন্সগুলো করে রাখেন তাহলে এখান থেকে জাস্ট এটা পুট আপ করে দিবেন, এটা হয়ে যাবে। তো আমি এখান থেকে কী কী ইউজ করছি, কারণ হচ্ছে লাইক আর ফলো, তারপর হচ্ছে এঙ্গেজড এনি পোস্ট আর অ্যাড লাস্ট পঁয়তাল্লিশ দিনের মধ্যে, এবং আমাদের লাস্ট তিরিশ দিনের মধ্যে যারা আমাদেরকে আমাদের পেজে মেসেজ করছে এই ধরনের অডিয়েন্সের সামনে আমি আবার অ্যাডগুলো দেখাবো। এটা আমাদের পার্ট শেষ। এখন এখান থেকে যদি জাস্ট আপনি পাবলিশ করে দেন আপনার অটোমেটিক্যালি ক্যাম্পেইনটা আসলে পাবলিশ হয়ে যাবে। তো এটা আপনি এমন না যে আপনি আজকে ক্যাম্পেইনটা পাবলিশ করছেন কালকেই দেখবেন রেজাল্টটা ভালো কিনা, এটা আসলে এমন ব্যাপারটা না। অনেকে আসে জাস্ট বাহাত্তর ঘন্টা বা সরি বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টা দেখে ক্যাম্পেইনগুলো অফ করে দেয়, ডিসিশন নিয়ে নেয় আমাদের ক্যাম্পেইনটা আসলে বেটার পারফরমেন্স করবে না। বাট বিলিভ মি, আপনি যদি ক্যাম্পেইনটাকে মোট খুব কম হলেও যদি বাহাত্তর ঘন্টা সময় দেন তাহলে সেই ক্যাম্পেইনটা ডে বাই ডে আপনাকে ইমপ্রুভমেন্ট বেটার রেজাল্ট এনে দিবে। এটা হচ্ছে ব্যাপারটা। তো আশা করি যিনি আমাদেরকে কমেন্টস করছিলেন তিনি আসলে আমাদের এই ভিডিওটা দিকে তার একটা টোটাল গাইডলাইন তিনি পাবেন যে আসলে কী ধরনের অডিয়েন্স টার্গেটিং করতে হবে Women's Clothing এর জন্য। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ধন্যবাদ।